তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আরেকটা নতুন অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার সকল প্রাণের প্রিয় দর্শক বন্ধুদের জানাই আগমনী দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আরেকটা নতুন অধ্যায়ে আরেকটা নতুন ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সেই ছৌ নাচ পার্টিটার নাম হলো সারিডি বীণাপাণি ছৌ নৃত্য পার্টি, যেটার ওস্তাদ রয়েছেন ওস্তাদ হেম সিং মাহাতো। তো এই হেম সিং মাহাতো চৈত্র মাসের বুকিং লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা কোথাও যাবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সঙ্গে নতুন ঝুমুর অবশ্যই হবে, আপনারা অবশ্যই ঝুমুরটা উপভোগ করবেন এবং ভিডিও শেষে অবশ্যই দয়া করে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, আর যদি পারেন তো একটু শেয়ার করে দিবেন। তো যাই হোক, চলুন তাহলে নতুন ঝুমুর দিয়ে অধ্যায়টাকে শুরু করি। তো জানি না কতটা সুর দিতে পারবো, আপনারা কথাগুলো নিয়ে ব্যবহার করতে পারেন, আর যদি কোথাও ভুল ভ্রান্তি হয় তো একটু ক্ষমা করে দিবেন, আর পারলে একটু শুধরাই দিবেন। কেমন করে সুর করতে পারবো সেটা যদি আপনারা বলে দেন বা সাহায্য করেন একটু, তাহলে খুব ভালো হয়, কারণ আমারও মনটা খতবতা থাকে যে সুর করতে পারি নাই। তো যাই হোক, চলুন শুরু করছি। আহা, তবে শিকাই টাঙ্গা আছে ঢোল, আর হারাই গেছে কতাল খোল, ভাই রে ভাই। তবে শিকাই ডাঙ্গা আছে ঢোল, আর হারাই গেছে কতাল খোল, ভাই রে ভাই। ভাঙড়ু বলে দুধ বলে ঘোল, ভাঙড়ু বলে দুধ বলে ঘোল, দিছে আলগায়ে দাদা হে, দিছে আলগায়ে। এই ডুপ্লিকেটে মাতল মানুষ অরিজিনাল বাদ দিয়ে। তবে ভাঙড়ু বলে দুধ বলে ঘোল, দিছে আলগায়ে মানুষে, দিছে আলগায়ে। ডুপ্লিকেটে মাতল মানুষ অরিজিনাল বাদ দিয়ে। তো যাই হোক, চলে আসি পয়লা চৈত্র। পয়লা চৈত্র রয়েছে চিত্রা কাশীপুর। তাহলে কাশীপুর থানার অন্তর্গত চিত্রা গ্রামে রয়েছে পয়লা চৈত্র পনেরোই মার্চ। ইয়ারপর চলে আসি দোসরা চৈত্র ষোলোই মার্চ, তেসরা চৈত্র সতেরোই মার্চ, চৌঠা চৈত্র আঠেরোই মার্চ এবং পাঁচই চৈত্র উনিশে মার্চ। এই চারটা দিন ওস্তাদ হেম সিং মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কল করে বুকিং করে নেবেন। এরপর চলে আসি ছয়ই চৈত্র কুড়িয়ে মার্চ রয়েছে মলিয়ান বড়। তাহলে বড় থানার অন্তর্গত মলিয়ান গ্রামে রয়েছে ছয়ই চৈত্র কুড়িয়ে মার্চ এবং এটা রয়েছে ওস্তাদ তপন কুমার মাহাতোর সঙ্গে।
চলে আসি সাতই চৈত্র একুশে মার্চ। তো সাতই চৈত্র একুশে মার্চ ওস্তাদ হেম সিং মাহাতো ফাঁকা আছে, আপনারা যদি কেউ চান তো অবশ্যই কল করে বুকিং করে নেবেন। ইয়ারপর চলে আসি আটই চৈত্র বাইশে মার্চ রয়েছে উলিহাতু আড়কি। তাহলে এইটা মনে হচ্ছে ঝাড়খণ্ড পড়ে যাবে। তো আড়কির উলিহাতুতে রয়েছে আটই চৈত্র বাইশে মার্চ। ইয়ারপর চলে আসি নয় চৈত্র তেইশে মার্চ রয়েছে ভকুয়াডি ঝালদা। তাহলে ঝালদা থানার অন্তর্গত ভকুয়াডি গ্রামে রয়েছে নয় চৈত্র তেইশে মার্চ। ইয়ারপর চলে আসি দশই চৈত্র চব্বিশে মার্চ আছে চাপাইটাঁড় জয়পুর। তাহলে জয়পুর থানার অন্তর্গত চাপাইটাঁড় গ্রামে রয়েছে দশই চৈত্র চব্বিশে মার্চ। ইয়ারপর চলে আসি এগারো চৈত্র পঁচিশে মার্চ রয়েছে বিড়াঘুটু খুঁটি, এটাও ঝাড়খণ্ড পড়ে যাবে মনে হচ্ছে। খুঁটির অন্তর্গত বিড়াঘুটুতে রয়েছে এগারো চৈত্র পঁচিশে মার্চ। ইয়ারপর চলে আসি বারোই চৈত্র ছাব্বিশে মার্চ রয়েছে জোনাড়া মানবাজার। মানবাজার থানার অন্তর্গত জোনাড়া গ্রামে রয়েছে বারো চৈত্র ছাব্বিশে মার্চ। ইয়ারপর চলে আসি তেরো চৈত্র সাতাশে মার্চ রয়েছে জারগডি ইচাগড়, এটাও ঝাড়খণ্ড পড়ে যাবে। ইচাগড়ের জারগডিতে রয়েছে তেরো চৈত্র সাতাশে মার্চ। ইয়ারপর চলে আসি চোদ্দো চৈত্র আঠাশে মার্চ রয়েছে আগাসিয়া ইচাগড়, এটাও কিন্তু ঝাড়খণ্ড। তাহলে ইচাগড়ের আগাসিয়াতে রয়েছে চোদ্দো চৈত্র আঠাশে মার্চ। ইয়ারপর চলে আসি পনেরো চৈত্র উনত্রিশে মার্চ। তো এই পনেরো চৈত্র উনত্রিশে মার্চ ওস্তাদ হেম সিং মাহাতো ফাঁকা আছে, আপনারা যদি কেউ চান তো অবশ্যই তাড়াতাড়ি কল করে বুকিং করে নেবেন। ইয়ারপর চলে আসি ষোলো চৈত্র তিরিশে মার্চ রয়েছে ওড়িয়া চিরুডি কমলপুর, এটা ঝাড়খণ্ডে বটে। কমলপুরের ওড়িয়া চিরুডি চিরুডিতে রয়েছে ষোলোই চৈত্র তিরিশে মার্চ। ইয়ারপর চলে আসি সতেরো চৈত্র একত্রিশে মার্চ রয়েছে সিংঘাগরা জয়পুর। তাহলে জয়পুর থানার অন্তর্গত সিংঘাগরা গ্রামে রয়েছে সতেরো চৈত্র একত্রিশে মার্চ। ইয়ারপর চলে আসি আঠারো চৈত্র পয়লা এপ্রিল রয়েছে আমলাবহাল কাশীপুর। তাহলে কাশীপুর থানার অন্তর্গত আমলাবহাল গ্রামে রয়েছে আঠারো চৈত্র পয়লা এপ্রিল। ইয়ারপর চলে আসি উনিশে চৈত্র দোসরা এপ্রিল রয়েছে ডাংদুং বাগমুন্ডি। তাহলে বাগমুন্ডির ডাংদুং গ্রামে রয়েছে উনিশে চৈত্র দোসরা এপ্রিল। ইয়ারপর চলে আসি কুড়ি চৈত্র তেসরা এপ্রিল রয়েছে পিঁপড়াটাঁড় জয়পুর। তাহলে জয়পুর থানার অন্তর্গত পিঁপড়াটাঁড় গ্রামে রয়েছে কুড়ি চৈত্র তেসরা এপ্রিল। ইয়ারপর চলে আসি একুশ চৈত্র চৌঠা এপ্রিল রয়েছে তিরুলডি বাগমুন্ডি। তাহলে বাগমুন্ডি থানার অন্তর্গত তিরুলডি গ্রামে রয়েছে একুশে চৈত্র চৌঠা এপ্রিল। ইয়ারপর চলে আসি বাইশে চৈত্র পাঁচই এপ্রিল রয়েছে মারাংকিরি সোনাহাতু। তাহলে সোনাহাতুর মারাংকিরি গ্রামে রয়েছে বাইশ চৈত্র পাঁচই এপ্রিল। ইয়ারপর চলে আসি তেইশে চৈত্র ছয়ই এপ্রিল রয়েছে এদেলডি তিরুলডি, এটাও ঝাড়খণ্ড পড়ে যাবে মনে আছে। তিরুলডিটা বেঙ্গলে পড়ে না ঝাড়খণ্ডে পড়ে আমার জানা নেই, যদি আপনাদের জানা থাকে তো একটু কমেন্ট বক্সে লিখে দেবেন। তাহলে তিরুলডির এদেলডি গ্রামে রয়েছে তেইশে চৈত্র ছয়ই এপ্রিল। ইয়ারপর চলে আসি চব্বিশ চৈত্র সাতই এপ্রিল রয়েছে মেরেন্দ ঝালদা। তাহলে ঝালদা থানার অন্তর্গত মেরেন্দ গ্রামে রয়েছে চব্বিশ চৈত্র সাতই এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ বাগাম্বর সিং মুড়ার সঙ্গে। ইয়ারপর চলে আসি পঁচিশে চৈত্র আটই এপ্রিল রয়েছে ভেড়িয়া জয়পুর। তাহলে জয়পুর থানার অন্তর্গত ভেড়িয়া গ্রামে রয়েছে পঁচিশে চৈত্র আটই এপ্রিল। ইয়ারপর চলে আসি ছাব্বিশে চৈত্র নয় এপ্রিল রয়েছে দিওড়ি তামাড়। তাহলে তামাড় এটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে, তামাড়ের দিওড়িতে রয়েছে ছাব্বিশ চৈত্র নয় এপ্রিল। ইয়ারপর চলে আসে সাতাশ চৈত্র দশই এপ্রিল।
রয়েছে বাঁধগড় পুরুলিয়া। তাহলে পুরুলিয়ার অন্তর্গত বাঁধগড় গ্রামে রয়েছে সাতাশে চৈত্র দশই এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ অজিত কুমারের সঙ্গে। ইয়ার পর চলে আসি আঠাশ চৈত্র এগারো এপ্রিল রয়েছে বিসরিয়া সিলি। তাহলে সিলি এটাও ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে রাঁচির দিকে। তাহলে সিলির বিসরিয়াতে রয়েছে আঠাশ চৈত্র এগারোই এপ্রিল। ইয়ার পর চলে আসি উনত্রিশ চৈত্র বারো এপ্রিল রয়েছে বাঁশলি টাটা। তাহলে টাটার অন্তর্গত বাঁশলিতে রয়েছে উনত্রিশ চৈত্র বারোই এপ্রিল। ইয়ার পর চলে আসি তিরিশ চৈত্র তেরো এপ্রিল রয়েছে গোরলি সোনাহাতু, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। সোনাহাতুর গোরলিতে রয়েছে তিরিশ চৈত্র তেরো এপ্রিল। ইয়ার পর চলে আসি একত্রিশ চৈত্র চোদ্দো এপ্রিল রয়েছে লতাপাড়া বান্দোয়ান। তাহলে বান্দোয়ান থানার অন্তর্গত লতাপাড়া গ্রামে রয়েছে একত্রিশ চৈত্র চোদ্দোই এপ্রিল এবং এটা রয়েছে ওস্তাদ কার্তিক কর্মকার ইউটিউবারের সঙ্গে। তো যাই হোক, এ হইল ওস্তাদ হেম সিং মাহাতোর চৈত্র মাসের বুকিং লিস্ট। যে সমস্ত বন্ধু ওস্তাদ হেম সিং মাহাতোর নাচ দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন এবং যে সমস্ত কমিটি বন্ধুর হেম সিং মাহাতোকে তাদের গায়ের মেলার জন্য দরকার তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন, কারণ মাত্র কয়েকটা ডেট খালি হয়ে আছে চৈত্র মাসে। তো আপনারা অতি সত্বর তাড়াতাড়ি করে যোগাযোগ করে বুকিং করে নেবেন। তো যাই হোক, চলুন আজের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিঝা রঙে থাকুন আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো দয়া করে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, জয় সবাইকে।